কবি তো অনেকদিন আগেই বলেছিলেন মন্দির মসজিদ ওই জিজ্ঞাসে কোনজন, কিন্তু এ সমাজ তাতে কর্ণপাত করলো কই? আসলে মন্দির মসজিদ এই নিয়েই মানুষে মানুষে মেতে থাক, অন্য দিক থেকে নজর যাক। রাম মন্দির হবে না মসজিদ, এই নিয়ে বিতর্ক কম হয়নি। হুমায়ুন কবির যা বলেছিলেন তা অক্ষরে অক্ষরে তিনি কিন্তু করে দেখিয়েছেন। যেমনটা জমায়েত হওয়ার কথা ছিল তার থেকে বেশি সংখ্যায় জমায়েত হয়েছে পুলিশের নজরদারিতে, সঙ্গে 19 কোম্পানি সেন্ট্রাল ফোর্স ছিল। পার মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদের শিলান্যাস হলো। নামটা অন্য যে কিছুই হতে পারত, কিন্তু না, হুমায়ুন কবির মানেই বিতর্ক, এবং সেই জন্যই মসজিদের নামও উনি ঠিক করলেন বাবরি মসজিদই হবে। কিন্তু এ তো নতুন নয়, হুমায়ুন কবির এর আগেও একাধিকবার সাম্প্রদায়িক মন্তব্য করেছেন, কিন্তু সেই অর্থে কোনো কঠোর পদক্ষেপ কি তার বিরুদ্ধে নেওয়া হয়েছিল? এবং বাবরি মসজিদ যে তিনি করবেন এই ঘোষণা তো অনেক আগেই করেছিলেন, তখন কিন্তু সেইভাবে কোনো কড়া পদক্ষেপ নেওয়া হয়নি। তো তাহলে কি এটা ধরে নেওয়া যায় যে সাসপেনশনটা একেবারেই আইওয়াশ? অন্যদিকে গীতা পাঠকে সামনে রেখে পলিটিক্যাল মার্কেটিং চলছে। শাসক বিরোধী দল সাধারণ মানুষকে একেবারে বেকুব ঠাউরেছেন। আসল যে ফোকাস, যে সমস্যাটা, চাকরি নেই, এই যে নিয়োগ দুর্নীতি নিয়ে এত কথা হচ্ছে, স্বাস্থ্য ক্ষেত্রে এত অরাজকতা রয়েছে, পাঁচালেই আমরা শুনে গেলাম, রাস্তাঘাটে বেরোলে তো তেমন ছবিটা চোখে আসে না। কালীঘাটের কাকু যে ছাড়া পেয়ে গেলেন সেটা নিয়ে অতটা ফোকাস পেল না। আসলে এই যে নিয়োগ দুর্নীতি মামলা হলো, এত এত শিক্ষিত ছেলেমেয়েরা প্রতিদিন রাস্তায় ধর্ণা দিচ্ছে, আমাদের শিক্ষক সমাজে একটা দুর্নীতি গ্রাস করেছে, যাদের হাতে আমাদের আগামী প্রজন্ম রয়েছে, সব দিকে একটা অরাজকতার ছবি, সব ফেলে আমরা ধর্ম নিয়ে দেশ এগিয়ে যাবে, জাতির উন্নতি হবে। রাজ্যের মানুষ কি এই ধরনের নোংরা পরিকল্পনা, নোংরা রাজনীতির আসল উদ্দেশ্য কি বোঝেন না?